তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একমাত্র হিরোই দিচ্ছে এই স্কুটিটি 18 মাসের কিস্তিতে। তো বন্ধুরা, আপনারা সবাই যে কেউ এই স্কুটিটি 18 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। তো বন্ধুরা, 18 মাসের সহজ কিস্তিতে এই স্কুটিটি নিতে হলে যে সমস্ত কাগজপত্রগুলো লাগবে, সে সমস্ত কাগজপত্রগুলো হচ্ছে, প্রথমত ব্যাংক অ্যাকাউন্ট থাকা লাগবে, ব্যাংকের সর্বশেষ 6 মাসের লেনদেনের স্টেটমেন্ট লাগবে এবং যদি চাকরিজীবী হন তাহলে চাকরির একটি স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ। তো চাকরিজীবী না হয়ে যদি ব্যবসায়িক হন তাহলে ব্যবসায়িক ট্রেড লাইসেন্সের ফটোকপি, বাসার বিদ্যুৎ বিলের কপি, নমিনির একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি হলেই আপনারা এই বাইকটি নিতে পারবেন সর্বোচ্চ 18 মাসের সহজ কিস্তিতে। তো বন্ধুরা, এই বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে 45,000 টাকা। তো 45,000 টাকা দিলে আপনারা 2 বছরের নম্বর সহ 18 মাসের কিস্তিতে নিতে পারবেন এই স্কুটিটি। তো বন্ধুরা, এই স্কুটিটির নাম হচ্ছে Pleasure স্টেলথ। তো এটি ব্ল্যাক কালারের একটি স্কুটি, খুবই সুন্দর আকর্ষণীয় একটি স্কুটি, 2024 সালের ভার্সন, হিরোর আপডেট মডেল। এটির সিসি হচ্ছে 102 cc। তো বন্ধুরা, এই মোটরসাইকেলটির সামনের হেডলাইটটি হচ্ছে হ্যালোজিন এবং ইন্ডিকেটরগুলো হচ্ছে হ্যালোজিন। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে আইবিএস ব্রেকিং সিস্টেম, মানে ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম, সমন্বয় ব্রেক। তো বন্ধুরা, এই বাইকটি যদি এই বামে ব্রেক করা হয় তাহলে পিছনে 60% এবং সামনের চাকায় 40%, দুই চাকায় একসাথে ব্রেক করবে। কাজে আপনার ব্রেকিং স্লিপ করার কোনো ভয় নেই। আর সামনের ব্রেকটি ধরা হলে শুধু সামনেরটি ধরবে। তো বন্ধুরা, এই বাইকটিতে মিটারটি ইউজ করা হয়েছে অ্যানালগ মিটার। তো বন্ধুরা, এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে সেলফ স্টার্ট এবং কিক স্টার্ট, দুটি মাধ্যমে এটিতে করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এই স্কুটিটি মেল ফিমেল উভয়ের জন্যই তৈরি করা হয়েছে। তো মেল ফিমেল, ছেলে বা মেয়ে দুজনে এটি ইউজ করতে পারবে। তবে মেয়েদের জন্য এটি খুবই চমৎকার হয়। এটি 102 cc, ছোট আছে এবং যারা ছেলেরাও চালাতে চান যে বড় স্কুটি ভালো লাগে না, ছোটো স্কুটি প্রয়োজন, তাহলে এটি আপনারা পছন্দের কাতারে রাখতে পারেন। তো খুবই সুন্দর, চমৎকার, আকর্ষণীয় স্কুটি। তো এই স্কুটিটি আমার পক্ষ থেকে, আমার দিক থেকে খুবই সুন্দর, খুবই ভালো লাগে। তো এই স্কুটিতে রয়েছে 5 বছরের Engine Warranty, 1 বছরের 4টি ফ্রি সার্ভিস। তো 5 বছরের ভিতরে এটির ইঞ্জিনে কোনো ধরনের সমস্যা হলে আমাদের নিলয় মোটরস কোম্পানি সেটা রিপ্লেস করে দেবে। 5 বছরের ওয়ারেন্টি এবং 70,000 কিলো পর্যন্ত। তো কাজেই এটি হচ্ছে সবচেয়ে বড় একটি অপরচুনিটি, সুযোগ। আর এই সুযোগটি কোনো শোরুমে নেই, একমাত্র আমাদের এই হিরো শোরুমে, হিরোতে আছে 5 বছরের Engine Warranty. আর অন্যান্য শোরুমে রয়েছে 2 বছর, 2.5 বছর, কিন্তু হিরোতেই সবচেয়ে বেশি 5 বছরের ইঞ্জিন। তো বন্ধুরা, আপনারা এই লোগো দেখে বুঝতে পারছেন যে হিরোতে 5 বছরের Engine Warranty দেওয়া হয়।
তো বন্ধুরা, এই স্কুটিটির ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 5 লিটার এবং এটির মাইলেজ নিয়ে যদি বলি, মাইলেজটি দুর্দান্ত, 1 লিটারে 63 কিলো প্লাস মাইলেজ। তো খুব সুন্দর মাইলেজ দেয় এটিতে। আর হিরোতে মাইলেজ নিয়ে কোনো সন্দেহ নেই। মাইলেজটি হচ্ছে, এটি যদি 20 বছর পরও আপনি গাড়ি সার্ভিসিং ঠিক মতো রাখেন তাহলে মাইলেজ 63 প্লাসই পাবে। খুবই সুন্দর। এটিতে Pleasure লেখাটি পিছনে হচ্ছে, এটি হচ্ছে স্টিল লোগো, 3D logo. তো আপনারা চাইলে এই বাইকটি নিতে পারেন, আপনারা চাইলে কিস্তিতে নিতে পারেন এবং নগদেও নিতে পারেন। তো বন্ধুরা, নগদে নিলে এই বাইকটির, এই স্কুটিটির মূল্য হচ্ছে 1,55,000 টাকা। তো 1,55,000 টাকায় খুবই সুন্দর চমৎকার 102 cc প্লেজারটি পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ক্যাশে অথবা কিস্তিতে দুইভাবেই নিতে পারেন। তো বন্ধুরা, ক্যাশে কিস্তিতে যে কোনো মূল্যে আপনারা যেভাবে নিতে চান, যদি আপনাদের মনে হয় আপনারা যোগাযোগ করে আসবেন ফোনে, তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, তাহলে বিস্তারিত আরও জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।